আমরা ইচ্ছাকৃতভাবে রাস্তা ব্যারিকেড দেয়নি, কিন্তু আমরা নিয়মে বিশ্বাস করি। প্রশাসন থেকে আমাদের অনুরোধ করেছে এবং পিএস সাহেব মাননীয় শিক্ষা উপদেষ্টা, মাননীয় প্রধান প্রধান উপদেষ্টার পিএস সাহেবের প্রিয় বলেছে যে স্যার বলেছে আগামীকাল বারোটার মধ্যে আপনাদের সাক্ষাতের ব্যবস্থা করবে। যদি আগামীকাল বেলা বারোটার মধ্যে সাক্ষাতের সুস্পষ্ট সময় নির্ধারণ না করে, তাহলে চিঠি না পাই, তাহলে কালকে বারোটার পরে আমরা শাহবাগ ব্লকেড দিব। সমস্ত ঢাকার শহর আমরা অচল করে দেব আমাদের ভাতের দাবিতে। আমরা দুমুঠো ডাল ভাত চাই, আমরা এমপিও নিয়ে ঘরে ফিরে যেতে চাই। আমরা শ্রেণীকক্ষে সামনে আমাদের সন্তানদের পরীক্ষা, তাদের পরীক্ষার জন্য পাঠদান করতে চাই। কিন্তু মাননীয় শিক্ষা উপদেষ্টা, শিক্ষা সচিব, মাননীয় প্রধান উপদেষ্টা যদি আমাদের আকুতি না বোঝেন, আমাদের পেটের ক্ষুধার জ্বালা না বোঝেন, তাহলে আমরা রাস্তায় আত্মহত্যা দেওয়ার জন্য প্রস্তুত আছি। আমরা চাই আলোচনার মাধ্যমে সব সমাধান হবে। আমরা তো দীর্ঘ আট মাস সরকারকে সময় দিয়েছি। এই আট মাসে সরকারের প্রজ্ঞাপন, আমরা কোনো প্রজ্ঞাপন মানি না, আমরা কোনো নীতিমালা মানি না। আমাদের একটা নীতিমালা হবে, স্বীকৃতি আমাদের একমাত্র নীতিমালা। যতগুলো প্রতিষ্ঠান আছে সচল, স্বীকৃতিপ্রাপ্ত, সব সচল প্রতিষ্ঠানকে দিতে হবে। আমি বলবো আমাদের নেতৃত্বের প্রতি আস্থা রাখেন, আল্লাহ আপনাদেরকে সহায় হবে। রিজিকের ফায়সালা আসমান থেকে আসবে। আমাদের উদ্দেশ্য যেন কোনো অপপ্রচার না হয়, কোনো অভিসন্ধি দুরভিসন্ধি না হয়। আমরা আলোচনায় বিশ্বাস করেছি। মাননীয় মাননীয় প্রধান উপদেষ্টার পিএস এর পক্ষ থেকে তার প্রিয় এসে আমাদের রিসিভ করে রেখে দিয়েছে। কালকে বারোটার মধ্যে আমাদের জানা চাইছে, আপনি এই বিশ জন সমন্বয়ক জেলার সকল নেতৃবৃন্দের পক্ষ থেকে, সমন্বয়কদের পক্ষ থেকে, সরকারের পক্ষ থেকে, নন এমপিওদের পক্ষ থেকে আমি অনুরোধ করব, আপনারা কালকে বারোটার মধ্যে ধৈর্য ধরেন, ফুটপাতে আমরা থাকবো, আমরা রাস্তা বের দেবো না। যদি বারোটার মধ্যে কোনো সুস্পষ্ট ঘোষণা আসে, সাক্ষাতের কর্মসূচি না পাই, সময় না পাই, তাহলে আমরা শাহবাগ ব্যারিকেড দেবো। ধন্যবাদ সকলকে।